চাওমিন শুনলেই কেমন ছেলেবেলার স্কুল জীবনের কথা খুব মনে পড়ে। আর আমি খুব বায়না করতাম যে মা আমাকে চাওমিন করে দাও, আর মা কিন্তু আমাকে এইভাবে করে চাওমিন বানিয়ে দিত। আমি কিন্তু সেই ছেলেবেলার চাওমিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভাইটাও কিন্তু তেমন চাওমিন পাগল বলতেই পারো। সকালে দুপুরে রাত্রে যখনই দাও না কেন তার তো একদম বেজায় খুশি। চলো তাহলে মূল রেসিপিতে দেখে নেওয়া যাক। এখানে কড়াইতে জল বসিয়ে খুব অল্প পরিমাণ কিন্তু এখানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি বা তোমরা সাদা তেল ইউজ করতে পারো। দেওয়ার পরে কিন্তু আমি এখানে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি যাতে ঝরঝরা হয়। তেলটা দেওয়ার একটাই উপকারণ যে ভালো ঝরঝরা হবে। আমি কিন্তু দেখো জলটা ঝরিয়ে নিচ্ছি একটা ছিদ্র ডেস্কি দিয়ে। জলটা ঝরিয়ে আমি কিন্তু হাতের সাহায্যে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এর মধ্যে কিন্তু অ্যাড করে দেব। দেওয়ার পরে আমি কিন্তু আলুটাকে 4 থেকে 5 মিনিট ধরে ভালোভাবে কিন্তু রান্না করে নেব। আর ছেলেবেলা এরকম বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু বাড়িতে চাউমিন করে দিত মা। চলো এবার একটা বাটিতে কিন্তু আমি ডিম নিয়ে নিয়েছি, আর ডিমিতে পরিমাণ মতো কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটা কিন্তু আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে কিন্তু আমি ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটাকেও সেম কিন্তু আমি ঝুড়ি ঝুড়ি করে কিন্তু ভাজা করে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ হালকা কালার হয়ে আসলে আমি একে একে চাউমিনগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারই হচ্ছে মেন কাজ। খুব লো আছে, এটাকে ভালোভাবে কিন্তু রান্না করে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর লবণ। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। চলো এটা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এখানে কোনো রকম হলুদ ইউজ করিনি, কারণ ডিম বা আলু ভাজাতে যে পরিমাণ হলুদ আছে ওটাই কিন্তু চাউমিনের একদম পারফেক্ট কালার হয়ে যাবে, ওই কারণে দিইনি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ডিম আর আলু ভাজাটা কিন্তু এর মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু আমার চাউমিনটা কিন্তু ফাইনালি কিন্তু ডান হয়ে গেছে। এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে গেলে ভাবতে হবে কড়াই গায়ে আর আটকে যাচ্ছে না, বুঝতে হবে যে আমার চাউমিনটা কিন্তু একদম রেডি। চলো এবার পাত্রে ঢেলে নিয়ে ডেকোরেশন করব। প্রথমেই আমি চাউমিনটাকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নেওয়ার পর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি শসা কুচি। এবার তোমরা চাইলে এখানে সস দিতে পারো, আবার নাও দিতে পারো। তো বাট সস আমি দেওয়া পছন্দ করি না, ওই কারণে এখানে দিলাম না, তোমরা চাইলেও দিতে পারো। দিয়ে কিন্তু আমার কিন্তু ফাইনালি কিন্তু চাউমিনটা রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক।